নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বাড়িটা কি চেনা চেনা লাগছে? এই বাড়িটা হলো অভিনেতা বিশ্বনাথ বসুর বাড়ি। বাড়িটা তাদের পুরাতন বাড়ি। এখানের দুর্গাপুজোয় আপনাদের সাথে শেয়ার করব আজ। তো চলুন এখানকার দুর্গাপুজো একটু দেখে নেওয়া যাক। অভিনেতা বিশ্বনাথ বসুকে তো আপনারা সবাই কম বেশি জানেন বা চেনেন। তো তার বাড়ির পুজো দেখতে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এই সিঁড়ি দিয়ে উঠে সামনেই দেখুন দুর্গা প্রতিমা। আপনাদের পুরো এই দালান বাড়িটা যেখানে পুজো হচ্ছে সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এবার একটু দেখাই। ওখানে দেখুন বসে অভিনেতা বিশ্বনাথ বসু পুজো করছেন। এই জায়গাটা হলো বিশ্বনাথ বসুর বাড়ির একদম কাছের পুজো। তো চলুন এই প্যান্ডেলটা একটু ঘুরে দেখা যাক। প্যান্ডেলটা কিন্তু অসাধারণ করেছে। দেখুন কুলো পাখা এগুলো দিয়ে প্যান্ডেলটা একদম দুর্দান্ত হয়েছে। এটা পঞ্চাশ বছরের পূর্তি হয়েছিল, তো সেই কারণে বেলুন টেলুন লাগানো হয়েছে। এমনি মা বা প্রতিমাটাও দারুণ করেছে। প্রতিমাটা কিন্তু খুবই ইউনিক, ভেতরের সাজসজ্জাও কিন্তু দারুণ হয়েছে। তো ভিডিওটা এইভাবে আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছুই আছে এই ভিডিওতে। দুর্গা প্রতিমা কিন্তু এখানে অসাধারণ হয়েছে, প্যান্ডেলটাও কিন্তু দারুণ হয়েছে। এই শিব মন্দিরটা কিন্তু অভিনেতা বিশ্বনাথ বসুর বাড়ির কাছে যে প্যান্ডেলটা হয়েছে তার একদম পাশে। এটাকে আমরা তিন মন্দিরও বলে থাকি। এই তিন মন্দির বলার একটাই কারণ, এখানে তিনটে শিবের মন্দির আছে। এইভাবেই বিশ্বনাথ বসুর বাড়ির কাছে আরও মন্দির আছে, চার মন্দির, তিন মন্দির, দুই মন্দির। তো এখানে তিনটে শিবের মূর্তি আছে বলে এখানে এটাকে তিন মন্দির বলে থাকি আমরা। এই প্যান্ডেলটা হলো একটু কাছেই, প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছে। দেখুন অসাধারণ প্যান্ডেল হয়েছে, পুরো দুর্গা প্রতিমাও কিন্তু অসাধারণ হয়েছে। ওই প্যান্ডেলটার একদম পাশেই এই প্যান্ডেলটা হয়েছে। এই প্যান্ডেলটা দারুণ হয়েছে, সব প্যান্ডেলই কিন্তু সুন্দর হয়েছে।